যদি কেউ লুকোচুরি নেয়, আমরা আমার এখানে যা আছে আপনি সামনে সামনে হলো ন্যাচারাল মশলা। এটা হলো কাঁচামরিচ, কাঁচামরিচের জালটা একটু বেশি হবে, শুকনো মরিচের জালটা একটু কম হবে। এটা এটা হলো এলাচ, দারচিনি, জায়ফল, জত্রি, সাদা গোলমরিচ, কালো এলাচি, পিপল, কাবাব চিনি, লং জিরা, শাহি জিরা। এটা হলো সব মশলা।
হ্যালো সবাইকে, আজকে আমি আমাদের এলাকার বিখ্যাত বাবুর্চি সুমন বাবুর্চির হাতের Tehari রান্না আজকে আপনাদের দেখাবো এবং কিছু টিপস অ্যান্ড ট্রিক্স শেয়ার করব এবং ওনার সিক্রেট মশলাও আমি বলে দেবো আপনাদের। তো আশা করি ভিডিওটা আপনাদের হেল্পফুল হবে এবং আপনারা চাইলে এই তেহারিটা আপনারা বাসা রান্না করতে পারবেন। উনি কি কি মশলা ইউজ করেছেন এবং আপনারা যদি চান যে বাবুর্চির সাথে আপনারা যোগাযোগ করবেন, আমি ভিডিও শেষে ওনার নাম্বার দিয়ে দিব। ওনার
পপুলার একজন বাবুর্চি সুমন ভাই, উনি খুব ভালো মানুষ এবং খুব ভালো রান্না করে। তো আজকে আমি আপনাদের একটা বিফ তেহারির Recipe দিব, তো উনি ডিটেলস বলবে। আচ্ছা ভাই, আজকে কতজন মানুষের Tehari পাকাচ্ছেন সুমন ভাই?
একশো লোকের।
একশো লোকের। আচ্ছা, কি কি দিচ্ছেন আপনার কোয়ান্টিটি, কোনটা কতটুকু? আগে হ্যাঁ হ্যাঁ
আপনার বারো কেজি মাংস, বারো কেজি চাউল, আর দুই কেজি সরষের তেল, দুই কেজি আলু, দুই কেজি মটর সিম, জি, আর হলো মনে করেন আপনার এই চারশো গ্রাম আদা, একশো গ্রাম রসুন, তারপর পেঁয়াজ দেড় কেজি, তারপরে আপনি মনে করেন ডিপ্লোমা দুধ পাঁচশো গ্রাম, টক দই পাঁচশো গ্রাম, টমেটো সস পাঁচশো গ্রাম, একটা গোলাপ জল, কাঠবাদাম পঞ্চাশ গ্রাম, পেস্তা বাদাম পঞ্চাশ গ্রাম, কাজু বাদাম পঞ্চাশ গ্রাম, চীনা বাদাম পঞ্চাশ গ্রাম, এলাচি পঁচিশ গ্রাম, দারচিনি পঁচিশ গ্রাম, জায়ফল একটা, সাদা গোলমরিচ পঞ্চাশ গ্রাম, তারপরে হলো কালো এলাচি বিশ গ্রাম, তারপরে হলো আপনার কাবাব চিনি দশ গ্রাম, একাঙ্কি পিপল দশ গ্রাম, তারপর কিশমিশ আছে আপনি মনে করেন দেড়শো গ্রাম, পাঁচশো গ্রাম, জি জি।
ওকে, দু কেজি আলু, দু কেজি মটর সিম, তারপর হ্যাঁ ওকে, ওকে, পাঁচশো গ্রাম, টক দুইটা কতটুকু যাচ্ছে এখানে? পাঁচশো গ্রাম টক দই। তো
তারপরে আলু বাখারা আছে দুশো গ্রাম, ঠিক আছে, লবণ পরিমাণ মতন, মরিচ পরিমাণ মতন, কাঁচামরিচ পাঁচশো গ্রাম।
দুশো গ্রাম।
আমরা তেহারির মশলাটা বানাবো, বিফটা যে কীভাবে তৈরি করতে হবে এটা আপনারা দেখেন।
ওকে, আচ্ছা সুমন ভাই, শুরুতে আগে বিট করবেন না বিফ মশলা?
জি জি,
আচ্ছা, এখানে আদা রসুন কতটুকু কতটুকু আছে?
এখানে আছে চারশো গ্রাম আদা আর আপনার দেড়শো গ্রাম রসুন।
আচ্ছা আচ্ছা, ওই যেটা বলছিলেন আপনি।
জি জি,
আচ্ছা ঠিক আছে, তারপর দেখি আমরা
এটা হলো আপনার টক দই পাঁচশো গ্রাম হয়ে গেছে তো, এরকম দেখা যেত।
টক দই। ওকে, আচ্ছা ঠিক আছে, এটা অবশ্য হোমমেড, সুমন ভাই নিজেই বানায়, খুব ভালো।
এটা হলো মরিচের গুঁড়া, মরিচের গুঁড়া পরিমাণ মতন দিতে হবে, আপনি দিলে হবে না।
আচ্ছা আচ্ছা, পরিমাণ মতো কতটুকু হইতে পারে আনুমানিক এটা?
আনুমানিক আপনার পনেরো গ্রাম।
পনেরো গ্রাম।
জি,
ঠিক আছে,
এটা হলো আলু বাখারা,
ভালো। মধ্যে দিলেন না সুমন ভাই?
না আপনার মনে করেন পঞ্চাশ গ্রামের মতন।
আর বাকিটা পোলা মধ্যে দিবেন।
জি জি, এটা হলো কিশমিশ পঁচিশ গ্রামের মতন, গোলাপ জল
গোলাপ জল,
হলো টমেটো সস। আপনারা যদি কেউ লুকোচুরি নেয়, আমরা আমার এখানে যা আছে আপনি সামনে সামনে, আমরা কোনো সিরকে কোনো মশলা নাই, সব হলো ন্যাচারাল মশলা।
ন্যাচারাল মশলা।
এটা হলো কাঁচামরিচ, কাঁচামরিচের জালটা একটু বেশি হবে, শুকনো মরিচের জালটা একটু কম হবে।
আপনারা চাইলে এটা বাসাও তৈরি করতে পারে না?
জি জি জি। আর আমাদের সিক্রেট মশলা হলো এটা। এটা হলো এলাচ, দারচিনি, জায়ফল, জত্তি, সাদা গোলমরিচ, কালো এলাচি, পিপল, কাবাব চিনি, লং জিরা, শাহি জিরা। এটা হলো সব মশলা। মশলাটা একটু দেখান ভাইয়া।
আপনি যে কোয়ান্টিটিটা বলেছেন উনি মনে হচ্ছে বিরিয়ানির ফ্লেভারটা চলে আসছে। যাই হোক, অনেক কোনো লুকোচুরি নাই, যে কোয়ান্টিটি বলছেন সেই কোয়ান্টিটি আর কি উনি গুঁড়ো করে নিয়েছেন। আচ্ছা, তারপর ওতে দিলেন না,
হ্যাঁ হ্যাঁ, এটা আবার পরে আবার লাগবে। এটা হলো আপনার কাঠবাদাম, পেস্তা বাদাম, কাজু বাদাম, চীনা বাদাম। এই বাদামটা আমরা গুঁড়া করছি, কিন্তু বাটি নাই, ঠিক আছে? এটা আপনারা তৈরি করতে পারেন। এটা আপনি যদি এক মাসও রাখেন কিছু হবে না।
কিছু হবে না,
এটা হলো সামান্য, এটা বেশি দিলে আবার মনে করেন পাতিলটা চাটবে।
পাতিল মানে পাতিলে লেগে যাবে না?
জি জি।
ও আচ্ছা আচ্ছা, আপনার বাসা হচ্ছে বাবুজির বাসা হচ্ছে যে আচ্ছা, লবণ।
আচ্ছা, এটা হলো স্বাদ মতন লবণ দিবেন পরিমাণে। একটু গুঁড়া দুধ দেবো, গুঁড়া দুধটা দেওয়ার পরে আমাদের কাজ শেষ।
আচ্ছা শোন ভাই, এটা হচ্ছে অর্ধেক মারলেন, এটা হচ্ছে বিফের জন্য, আর অর্ধেক যখন চাল দিবেন তখন দিবেন।
জি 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 জি।
ও আচ্ছা, একটা প্রশ্ন যে আপনারা কেন সরিষা তেল ইউজ করেন?
সরষের তেলটা হলো আপনার অনেক ভালো, আপনার মনে হয় ঘিয়ের চেয়ে বেশি ভালো হলো সরষের তেল।
সরিষা তেল, এই জন্য সরিষা ইউজ করেন।
জি জি, সরষের তেলের খাবারের সুস্বাদ সব কিছু ভালো হয়।
আচ্ছা আচ্ছা, সুমন ভাইয়ের যে দুজন কি আছে সহকর্মী আছে, ভাই ভাই এবং ভাই, ওনার নাম সুমন, ওনার নাম, আপনার নাম ভাই?
মনির।
মনির ভাই। আচ্ছা, আর উনি হচ্ছে মুবিস মিয়া।
জি, এই যে আমরা এখন আলু ভাজবো, আলু ভাজাটা কেমনে হবে? সরষের তেল, সয়াবিন তেল, আলু ভাজতেছি। যে এখানে বারো কেজি চাউল আছে, এটার সাথে আমরা এই যে কিশমিশ অ্যাড করতেছি।
বাকি কিছু অ্যাড করে দিলাম। আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ, এটা দেখেন,
আমি একটা বাসা চাই।
এটা হলো আলু বাখারা। যে আলু বাখারাটা আসলে বাকিটা এটা আমরা দিয়ে দিতেছি।
এটা বারো কেজি চালের জন্য
জি জি, আমরা বারো কেজি চাউলের সাথে আঠারো কেজি পানি দিই।
আঠারো কেজি পানি দিলাম।
জি, আপনারা সবাই আবার বাসায় আপনারা আবার মনে বুঝে আবার পানি বেশি দিয়ে আবার নষ্ট করে আমাদের বন্ধ বলবে।
হ্যাঁ শোনো, এটা চালের মধ্যে কোনো পার্থক্য আছে? পানি বেশ
হ্যাঁ হ্যাঁ, চাউলের ভিতরে পার্থক্য, পুরান চাউল হলে পানিটা বেশি লাগবে, আর নতুন চাউল হলে আপনি দেড় কেজিতে একটু কম দিতে হবে।
বেশি লাগবে, কম দিতে হবে। আচ্ছা, নাকি
আর পুরান চাউলটা হলে আপনি চাউলটা মিনিমাম আধা ঘন্টা থেকে এক ঘন্টা ভিজিয়ে রাখবেন।
ভিজে রাখবে। সেটা মধ্যে
তখন আলুটা ভাজা হয়ে গেছে, আমরা উঠায় ফেলবো।
কত রূপ করলেন ভাইয়া? কি করলেন কত পার্সেন্ট?
এটা হলো আপনার মনে, জি জি জি, দেড় কেজি আছে।
নাইনটি পার্সেন্ট করছেন না ভাই?
এটা হলো বিফ।
পারবেন না?
জি জি, এটা হলো আপনার মশলা, পানি দাও, সব কিছু দিয়ে দিছি। এখন বিফটা তৈরি করবো। বিফটা তৈরি করার পরে বিফটা উঠায় রাখতে হবে, পানি দিয়ে আমরা পাকাবো। আর শুধু কাঁচামরিচ জালটা দিবেন, শুকনো মরিচ জাল হালকা পরিমাণ, যেমন আপনার এই পাতিলটার ভিতরে পনেরো গ্রাম দিচ্ছে মরিচের গুঁড়া। এই আপনি যখন পঞ্চাশ গ্রাম ব্যবহার করেন তাহলে দেখা হবে আপনার গ্যাস্ট্রিকের সমস্যাটা বেশি দেখা। হ্যাঁ, খুব কম, শুধু কাঁচামরিচ জালটা বেশি হবে। এটা আপনার চল্লিশ মিনিট কষাতে হবে। জি জি, চল্লিশ মিনিট পর আবার দেখা। এই দেখেন গোসের কালার। এই যে আমরা এখন চাউলটা ভিজিয়ে দিতেছি, দিতেছি। চাউলটা আপনি চেকে দেওয়া দিতে হবে।
চার দোয়া দিতে হবে। আচ্ছা, কম থেকে কয় দোয়া দিব? চার দোয়া না?
জি জি, চাউলটার ভিতরে অনেক পাউডার থাকে, কেমিক্যাল। এই কেমিক্যালের কারণে আপনার চাউলটা অনেক সময় আঠা হয়ে যায়।
আচ্ছা আচ্ছা
চাউলটা বেশি দেওয়া দিলে আপনি চাউলটা সুন্দর হয়।
আচ্ছা, অনেকে বলে যে কম দিলে বলে কেন এরকম কিছু?
না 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 না, জি।
আচ্ছা, এরকম কিছু না? ওকে, চার দোয়া দিব না। ওকে, তাহলে আমরা কোনো পানি ছাড়াই সিদ্ধ করলাম না?
জি জি জি, এই যে সিদ্ধ হয়েছে। এই চিন্তা তো আমরা বয়েল করি নাই, আমরা এর জন্য আমরা মাংসের সাথে এটা কষাই নিতেছি
মটরশুঁটি কতক্ষণ রাখতে হবে?
দশ মিনিট। এই দেখেন আমরা হয়ে গেছে, আমরা এখন পানি দিব। পরবর্তী কাজটা দেখাই দেবো কতটা পানি দিব।
আচ্ছা, হয়ে গেছে, এটা হবে তেল উঠে গেল না?
হ্যাঁ হ্যাঁ, তেলের এখন ভাবতেছি একটু ভালো করে এটা দিয়ে দেবো।
খুব ভালো হবে। কোন কালার। ওকে, এখন এটা হয়ে গেছে না?
পানি দেবো।
পানি কত দিলেন ভাই?
জি, পানি দেবো আপনার আঠারো কেজি, বারো কেজি চাউল আঠারো কেজি। দিয়ে দিলাম পানির সাথে। এটা হলো আপনার কাঠবাদাম, পেস্তা বাদাম, কাজু বাদাম, চীনা বাদাম। এটা হলো মিক্সচার করা মশলা। এটা হলো দুধ।
বাকি বাকি জিনিসটা দিয়ে
জি জি, পরিমাণ মতন লবণ, কাঁচামরিচ।
কালার উপর নির্ভর করে না কত পরিমাণ যাবে।
জি জি,
তারপর আনুমানিক আমরা বারো কেজি কত কাঁচা দিচ্ছেন?
আপনার মনে করেন সাতশো গ্রাম।
সাতশো গ্রাম।
জি, আমরা শুধু কাঁচামরিচ জালটাই ব্যবহার করি। আপনার অনুযায়ী আপনি যদি বেশি খান বেশি দিতে পারেন, যদি আরও বেশি লাগে তাহলে মরিচ একটু বাড়াই দেবেন, সমস্যা নেই। চাউলটা দিয়ে দেবো, চাউলটা দিয়ে দশ পনেরো মিনিট এটা দমে দিই।
আচ্ছা আচ্ছা, মানে পানিটা বলক আসার পর দিতে হবে না?
জি জি, মামা আলুটা ভেঙে রেখেছিলাম,
আমাদের চাকরি পাইনি।
কাটতে পারলি না? এটা বিশ মিনিট লাগবে, বিশ মিনিট।
এখন শেষ। এই অ্যাকাউন্ট আপনাদের কিভাবে দমে দেবো, অবশ্যই এই আগুন দিব। ধরে না মনে ধরে না, আপনি আর কত সমস্যা না।
ভাই দম কত ঘন্টা?
এটা বিশ মিনিট লাগবে।
বিশ মিনিট লাগবে।
হ্যাঁ, খাবারটা কমপ্লিট হয়ে গেছে, আমরা দেখবো
দশ মিনিট রাখলেন ভাইয়া।
বিশ মিনিট। হুম, ধরো এটা এখন এটা ভেঙে দেবো।
সুন্দর একটা স্মেল বেরিয়েছে। আচ্ছা ভাই, বিসমিল্লাহ।
হ্যাঁ,
স্মেলটা কেমন বেরিয়েছে ভাইয়া?
ভাই, অস্থির অস্থির। আপনার আইডিয়া অলওয়েজ বেস্ট।
না, আমার আইডিয়াতে সবচেয়ে বড় হচ্ছে আমাদের সুমন ভাই, অনেক করা অনেক নাম করা বাবুর্চি আমাদের এলাকায়, সুমন বাবুর্চি।
না।
স্ক্রিনে কাট দিয়ে দেবো, কাটের দেখা যাবে।
আপনি কাটটা শুরু করে দেন। তো আপনারা উনি খুব নাম করা বাবুর্চি, তো আপনারা চাইলে ওনার সাথে যোগাযোগ করতে পারেন, উনি খুব ভালো কাজ করে, খুব রিজনেবল প্রাইস। এটা হচ্ছে ওনার কার্ড, ভিজিটিং কার্ডটা, এবং ওনার নাম্বারটা স্ক্রিন দিয়ে রাখবো, আপনারা যাদের প্রয়োজন তারা আমার সাথে যোগাযোগ করে নেবেন।